আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমি মেরাদিয়া হাটে এসেছি। তো এখানকার কি কি পাওয়া যায়, কিরকম দাম, রিজনেবল প্রাইস আছে কিনা, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, পর্দা, চাদর, আনস্টিচের কাপড়, কসমেটিক্স, তারপরে এখানে সামনে হাঁস মুরগি সব রকমই, একটা তো হাট যেহেতু সব রকমের পাওয়া যাচ্ছে। তার বন্ধুরা ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের এখানে কি কি পাওয়া যায়। আসুন বন্ধুরা।
ওরকম দাম।
আচ্ছা আচ্ছা, আপনারা এমনি এই সিল্ক বা জর্জেট এগুলো কিরকম প্রাইস ওয়ান পিস করে?
এগুলো আপনি বিভিন্ন প্রাইসের আছে, ওয়ান পিসের দাম হলো আলাদা আর সেট নিলে আলাদা, বুঝছেন?
বিভিন্ন প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নেটের যে পর্দাগুলো, এগুলো কিরকম প্রাইস পড়বে?
এটা হলো আপনি ষোলো কুচি, মানে অনেক বড় ড্রয়িং রুমে লাগে।
ষোলো। হ্যাঁ হ্যাঁ, এটা কয় উইন্ডোর, উইন্ডোর কত ইসের?
এটা হলো আপনি ষোলো আইলের, মানে ষোলো কুচি, বত্রিশ আইলের।
ষোলো। আচ্ছা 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 আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা আপনি বলতে যাচ্ছেন যে ষোলো কুচির।
একটা ছেঁড়া ছেঁড়া গুনি তো, এটা হলো ষোলো ষোলো কুচি। এটা হলো ড্রয়িং রুমে ডাইনিং রুমে লাগে, একটাতেই পালিশ।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস পড়বে কত?
এটা আপনি দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার করে। আচ্ছা, আর রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কি হবে?
প্রাইসের ভিতরে নিতে পারবেন আপনি সিঙ্গেল সিঙ্গেল নিলে তো আপনি তিন চারশো টাকার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি জোড়ায় জোড়ায় নেন, জোড়া আছে আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা কত ইসের কুচির?
এটা হলো আপনার দশ কুচি, এটা রাখা যাবে হলো এক হাজার টাকা।
দশ কুচির। এক হাজার টাকা তো প্রাইস বেশি হয়ে যায় না ভাইয়া?
এটা এটা মাল হলো বাইরের মাল আপা, ভালো মন্দ আছে।
ঠিক আছে, না না, জিনিসটা সুন্দর, আমার ভালো লেগেছে।
আবার এই যে এটা সাতাশটা আপনার দশ কুচি, এই যে এটা, এটার দাম ওরকম আছে, বুঝছেন?
না না, ওগুলো না, আমার আমি ড্রয়িং রুমের জন্য নিবো আর কি।
ওটার দাম আবার ছয়শো। এই যে এটা হলো সবচেয়ে ভালো মাল,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কি এই ফিক্সড প্রাইস?
একবারে ফিক্স। আপনি এক হাজার টাকা তো বেশি না, এটা আরো বেশি বেশি।
আচ্ছা,
আর আপনি আপনি হোলসেল কথা বলো না, কমায় বলে দিলাম,
না না, আমি এখানে তো প্রায় সময় আসি আপনাদের এখানে, যে যখন হাটের এটা বসে, আমি এর আগে চার পাঁচটা পিস নিয়ে গেছি, ঠিক আছে?
এখন নিলে নিতে পারেন আপনি, খুব ভালো
তো এখন এটা কি আপনি এই দামেই থাকবেন এক হাজার?
মাল দেখেন।
আচ্ছা
মাল আপনি না দেখেন, মালের দাম হলো পনেরোশো। বিসমিল্লাহ সময় দেখে আপনার হোলসেল প্রাইস।
দেখুন বন্ধুরা,
চলো বাবা, এটা ড্রয়িং রুমের জন্য বেডরুমের জন্য নিলে খুব সুন্দর হবে।
বন্ধুরা, এই পর্দার এই এইটা আমার কাছে, এটা হচ্ছে দশ কুচি।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক আউট। হ্যাঁ, দশ
তো এই ধরনের জিনিস আমি সাধারণত আমি হাটে নিতে, আপনারা যদি আসেন তাহলে হাটে থেকে নিতে পারবেন, খুবই ভালো রিজনেবল প্রাইস। আপনার এমনি যদি আমি চার পাঁচটা পিস নিই তাহলে তো আপনারা দামটা কমাবেন, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এখানে আনস্টিচের কাপড় পাওয়া যায় প্রতি পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো আপনারা যদি প্রতি থ্রি পিস এখানে পাঁচশো পঞ্চাশ টাকা করে, আপনারা যদি এখানে আসেন তো এই এই এখানে রিজনেবল প্রাইসে আপনার কাপড়টা কিনতে পারবেন। আনস্টিচ কাপড় কিনলে সুবিধা, আপনার সুবিধা মতো আপনি বানিয়ে নিতে পারবেন। রেডিমেডটা তো সাধারণত ফিটিং হয় না, এগুলো কিনলে আপনি ফিটিং করে আপনার পছন্দ অনুযায়ী বানাতে পারবেন। তো বন্ধুরা, এখানে সাংসারিক অনেক জিনিস পাওয়া যায়, যেমন আপনার চামচ, ফ্লাক্স, তারপরে গ্লাস, কড়াই, ননস্টিকের কড়াই, তারপরে আপনার দেখুন বন্ধুরা, এই যে ননস্টিকের যে কড়াইগুলো, এগুলো কিন্তু দেখতেও ভালো লাগে।
এটা বড়টা তো খালা, এটা বড়টা তো। আর ওইখানে কি মাল আসেনি?
কিয়ামের কিয়ামের কড়াই, তারপরে আপনার এই যে
ওইটা তো, এটা তো বড়। ওইখানে ওই ওই মাল আছে, ওইটা।
ননস্টিক, তারপরে আপনার ফ্রাই প্যান,
ছয়শো টাকা তো ছোটটা খালা।
ফ্রাই প্যান এখানে আছে, আরো অনেক কিছু ভ্যারাইটিজ আছে।
আচ্ছা, কয়টা নিবেন?
তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে এসে এগুলো কিনতে পারবেন রিজনেবল প্রাইসে। দেখুন বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর শোপিস আছে, এগুলো দেখার মতো আপনার টিস্যু রাখতে পারবেন বা ঘর সাজানো যে ঘরের ড্রয়িং রুমের কোনায় রাখতে পারবেন। শোপিস যেগুলো খুবই সুন্দর, টি টেবিলে রাখতে পারবেন, ওয়ার্ডরোবের উপরে রাখতে পারবেন। বন্ধুরা, এখানে দেখুন সুন্দর সুন্দর পাপোশ পাওয়া যায়, খুবই সুন্দর ভ্যারাইটিজের। ভাইয়া, এই এইগুলো পিস কত করে? Fix price? Fix price কয়টা? এক ওয়ান পিস। আর যদি আমি তিনটা বা চারটা নেই? হ্যাঁ বন্ধুরা, এই পিসগুলো দুইশো টাকা করে। আপনি যদি মার্কেটে কিনতে চান হয়তো বা বেশি দাম পড়বে, কিন্তু এখানে ওনারা রিজনেবল প্রাইসটাই বলছে। ঠিক আছে বন্ধুরা, আসুন। হাত পাখা দেখে একটা ভালো দেখে দেখান।
বন্ধুরা আমি এসেছি এখন এই যে এগুলো কি কি বলে ভাইয়া? হ্যাঁ না, হাত হাত পাখা কিনেছি, হাত পাখা পাখা দেখছি। এখন তো অনেক গরম পড়েছে, রোদের মধ্যে ভাইয়া বন্ধুরা আমি ব্লগ করছি, তো একটু এখান থেকে উদ্বোধন করে যে বাতাস খেয়ে যাই, কি করব। এখানে দেখেন বন্ধুরা কুলা পাওয়া যাচ্ছে, ঝাড়ু, তারপরে যে এগুলো কি কি বলে ঝুড়ি, তারপরে যে এখানে দেখুন পলো পাওয়া যায়, সুন্দর সুন্দর পলো হাঁস মুরগি রাখার জন্য। তো সলার ঝাড়ু, তারপরে হাত পাখা। ভাইয়া এই হাত পাখাগুলো কত করে? ষাট টাকা করে। এখানে তো দাম বেশি মনে হয় ভাইয়া, একটু কমালে ভালো হতো না? ও আচ্ছা ঠিক আছে। কি বলে, হ্যাঁ একটা নাম আছে না,
এটি পাতের পাতিল, পাতের পাতিল তৈরি হওয়ার পরে নাম
বাউলি বলে না চিপনি বলে, কোনটা? এটা একটা নাম আছে না, সেটা কি?
এটা বেরি বেরি একশো টাকা, একশো একশো।
বেরি। আচ্ছা বন্ধুরা এখানে অনেক লোহার জিনিস পাওয়া যায়, দা, বটি, কাঁচি, তারপরে আপনার আজ মাছের আঁশ উঠানোর, তারপরে এটাকে বলে বেরি, যে ভাতের হাঁড়ি বা কড়াই এগুলো দিয়ে নামানোর সময় এটাকে বেরি বলে। তো এই জিনিসগুলো এখানে পাওয়া যায়। ভাইয়া এটা প্রাইস কত? প্রাইস কত এটার? আড়াইশো। বন্ধুরা এটা আড়াইশো টাকা চাচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে এটা কি খুব বেশি চাচ্ছে? যদি বেশি চেয়ে থাকে বা এটা যদি অন্যান্য জায়গায় কম হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে এখানে কি বেশি চাচ্ছে কিনা। ঠিক আছে বন্ধুরা, তো আমি আরো কিছু দেখাচ্ছি, রাখেন ভাইয়া। আর এই যে কবুতরের খোড়া আছে নাই? মিডিয়ামটা?
আমি জানি না, জানি না আপনার কে চাহিদা
আচ্ছা আচ্ছা, দাদা এটা তুলো। বন্ধুরা এখানে মাটির জিনিস পাওয়া যায়। তো আমি এসেছিলাম কবুতরের খোড়ার জন্য, কবুতর বাচ্চা দিয়েছে, এই খোড়ার জন্য এসেছিলাম।
আপনি
তা চাচা ওই খোড়াগুলোর দাম কত করে?
এটি হলো আপনি চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। কিন্তু চল্লিশ টাকা তো আপনার মার্কেটেই পাওয়া যায়, কাঁচা বাজারে যখন যাই।
এই এক একদম না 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 একদম এই যে সিগারেট কোম্পানি না, কবুতরটা একদম, এটা বিভিন্ন দাম নাই, যেখান থেকে আনি হয়ে গেছে একদম।
তা আপনাদের এখানে তো একটু দাম কমিয়ে রাখা উচিত না? একদম। আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা এখানে ভ্যারাইটিস মাটির জিনিস, ব্যাংক পাওয়া যায়, খোড়া পাওয়া যায়, সরা পাওয়া যায়, কলসি পাওয়া যায়, তারপরে আপনার ছোট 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 শোপিস, কাপ, ব্যাংক, কড়াই, এ ধরনের জিনিস পাওয়া যায়। আর এই সাইডে দেখুন বিভিন্ন রকমের গাছের চারা।
বন্ধুরা এখানে দেখুন বিভিন্ন রকম গাছের চারা পাওয়া যায়। তো এখানে ভাইয়া এটা কিসের চারা? ভাইয়া এটা কিসের চারা? এই ভাইয়া এটা কিসের চারা? আপনার ইসের হবে না, বেগুনের চারা হবে?
ওই যে আপনি সাথে ওই যে লম্বা বেগুন, গোল বেগুন, কোনটা নিবেন?
এই যে বেগুন,
আচ্ছা, আর সিমের সিমের চারা হবে?
বেগুন গাছ চিনো না?
হ্যাঁ, এই যে সিম, বটবটি, করলা।
দেখি সিমেরটা দেখি। এখন এখন যে ইসের সময়, শীতের সময়, যেটা, এটা কি দেশিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বীজ কিনেছি কিন্তু এটা কবে হবে আমি জানি না। তো আমি আমি একটু আর একটু ভালো একটা চারা চাচ্ছি। ভাইয়া এটা রাখেন, এটা রাখেন। আমি চারা একটা ঝাড় চারা চাচ্ছি, কিন্তু এখানে তো সব ছোট ছোট।
বড় নিবে?
এগুলোর পিস কত করে?
বড় নিবেন নি আপনি?
বড় কি আপনার আছে? ফুল ধরে আছে?
বড় কয়দিন বড় আইব, একবার সিম ধরাই না।
আবার কয়দিন পরে আসতে হবে?
হ্যাঁ, আর মাস এক দেড় মাস পরে।
আচ্ছা, এগুলোর পিস কত করে?
বিশ টাকা করে।
বিশ টাকা করে। আচ্ছা বন্ধুরা, গ্রামের ঐতিহ্যবাহী মেলাতে দেখেন সব রকমের খাজা, তারপরে কদমা, তারপরে নকুলদানা, নাড়ু, চানাচুর, তারপরে ওগুলো কি বলে মুরুলি, তারপরে নানান ধরনের বিস্কিট, এই এই এগুলো পাওয়া যায়। তো বন্ধুরা এগুলো আমরা সাধারণত কোথাও পাই না, এখানে মেলায় আসলে বা হাটে আসলে এগুলো আমরা পাই। এগুলো এখানে এখানকার অরিজিনাল খাবারটাই আপনি পাবেন। অন্যান্য জায়গায় দেখা যায় ফেরিওয়ালারা কিনতেছে, এগুলো ভালো হয় না। এখানকার গুলো এখানকার খাবারগুলো খুবই ভালো, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মনে হয় যে আমরা গ্রামে চলে আসছি। হ্যাঁ, আর এই যে নকুল, এটাকে নকুল দানা দানা বলে, হ্যাঁ, এই খাবারটাও আমার খুব ফেভারিট। আমি এটা খুব পছন্দ করি, আমার ভাগ্নিও পছন্দ করে। এখন আমাকে বলছে খালামণি তুমি দেখাচ্ছ ঠিকই, কিন্তু আমাকে দিতে হবে। তো আমি যেহেতু দেখাচ্ছি আমি কিনতেও দিতে পারবো। এটাকে কি বলে ভাইয়া? এই যে আমরা খাজা বলি বা অনেকে বালুশা বলে, এই যে মিষ্টি গজাও বলে, গ্রামের বাড়ির মানুষ গজা বলে। তো এটাও নিয়ে নিচ্ছি আর নকুলদানাও নিয়ে নিচ্ছি। আপনি এটা পঞ্চাশ গ্রাম দিয়ে দেন, এটা পঞ্চাশ গ্রাম দিয়ে দেন। বন্ধুরা আমি এখন এসেছি হাঁস মুরগি। এখানে দেখেন রাজহাঁস আছে, তারপরে পাতি হাঁস, তারপরে ওইখানে যে চীনা হাঁস, তারপরে এইদিকে দেখেন মোরগ, দেশি দেশি মোরগ, রাজহাঁস এগুলো পাওয়া যাচ্ছে। ভাইয়া এই রাজহাঁস গুলো কত করে? রাজহাঁস পার পিস কত?
কেজি নিলে ছয়শো টাকা, আপনি পড়বে আপনার
হ্যাঁ জোড়া। ও আচ্ছা, পিস পড়লে চব্বিশ, আর এই হলে আপনার ছয়শো টাকা কেজি। তো বন্ধুরা আপনারা যদি বাইরে থেকে কিনতে যান তাহলে, হ্যাঁ বাইরে থেকে যদি বাইরে থেকে যদি আপনারা কিনতে যান তাহলে কিন্তু দামটা বেশি পড়বে। আর হাটে থেকে যদি আপনারা কিনেন তাহলে প্রতি পিস পঁচিশশো পড়বে, আর ছয়শো টাকা কেজি। তো আপনি বুঝেন এখানে তো তাহলে দামটা কমই। আর এখানে আপনারা গৃহস্থ বাড়ি থেকে তো হাঁসগুলো আসে, এখানে হাঁসগুলো খেতে স্বাদও হবে আর আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন।
বন্ধুরা, এখন আমি এসে পড়েছি মেরাদিয়ার হাটে। এটা হচ্ছে ছাগলের হাট। তো দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের ছাগল, খাসি, মানে বকরি যা বলে আর কি। তো এখানে আপনারা যদি কখনো কোনো অকেশন থাকে, জন্মদিন, বিয়ে, আকিকা, যে কোনো অকেশন যদি থাকে, তাহলে আপনারা এখানে মেরাদিয়া এখানে হাটে এসে খাসি কিনতে পারবেন। আর এখানে খাসিগুলোরও সাইজগুলোও ভালো, আর দেশি দেশি সবগুলো। এর কেজি হচ্ছে আপনারা ওরা সাতশো টাকা করে কেজি বিক্রি করে, আর পার পিস হচ্ছে হয়তো বা চোদ্দ হাজার বা পনেরো হাজার করে। সাইজের উপর ডিপেন্ড করে, বিভিন্ন ধরনের সাইজ আছে, দামের বিভিন্ন দামের সাইজ অনুযায়ী আর কি ওরা দাম ইট করে। তো আমি মনে করি অন্যান্য জায়গায় না যেয়ে মেরাদিয়া হাটে আসলে আপনারা এখান থেকে ভালো খাসি বা বকরি যেটাই বলে আপনারা কিনতে পারবেন। সবচেয়ে বেটার হয় আপনারা এখানে এসে কিনতে পারলে।
বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটা কথা বন্ধুরা আপনাদের বলছি, এই রোদের মধ্যে আমি কষ্ট করে এসেছি আপনাদের জন্য ভিডিও করার, দেখানোর জন্য। তো অনেক কষ্ট হচ্ছে, আপনারা তো জানেনই এই রোদের মধ্যে কিরকম লাগতে পারে। তো বন্ধুরা প্লিজ আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।